হ্যাঁ, এখানে আছে কেউ নাম দেওয়ার মতন ক্ষমতা মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে মানে অমর রসিক নাই যে অযোধ্যাডি আসি যে নাম দিব বলে, কিন্তু তাও এই দাদারা আজকে আমাদের আসিছে, আমাদের মেলার মান সম্মান রক্ষা করে দিচ্ছে।
নাম দেবো। মোটামুটি কতবার খেলা নিয়েছে কাড়ারা?
এটা বার আটেক লাগা হয়েছে।
চিপিং দিয়ে দেখলাম একটা শেষ লড়াই হয়েছে গোলকিটি দিয়ে সুনীল সিংয়ের সঙ্গে, আর ওখানে হয়েছিল দেবাশিস মাহাতোর সঙ্গে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
নমস্কার, আমি উত্তম, আপনার কাছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা বুঝে সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে জায়গায় আমি উপস্থিত হয়েছি এখানে মালিকগুলোকে দেখে আপনারা চিনতেই পেরে গেছেন। তো এখানে যে কাড়াগুলি ছিল সেই কাড়া জোড়া কনফার্ম নিয়ে আজকে হাজির হয়েছি। তো সরাসরি মালিকের কাছ থেকে জানবো এই আসলে জোড়া কনফার্ম কে পাচ্ছে এবং দিনঘর সমস্ত। নমস্কার, তো বলুন বর্তমানে কেমন আছেন?
হ্যাঁ, নমস্কার। এখন বর্তমানে আমরা মোটামুটি ঠিকই আছি।
দেখবেন।
আমার নাম হচ্ছে সঞ্জয় কুমার মাহাতো, গ্রাম অযোধ্যাডি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, ব্যাপারটা আপনাদের এখানে মেলার দিনটা আর কি কবে আছে?
মেলার দিন আমাদের আছে পৌষের 10 তারিখে।
পৌষের 10 তারিখে।
হুম।
যাই হোক, তো এখানে সর্বমোট কতগুলো কাড়া আছে আপনাদের?
আমাদের এখন বর্তমানে 3টে কাড়ার আপডেট দিয়েছিল।
হুম হুম
পরে বলেছিলি যে আমরা কাড়া বাড়াবো, কিন্তু পরে হচ্ছে কাড়া বাড়াবোই, এখনও বলছি যে বাড়াবোই।
হুম হুম
হ্যাঁ, কিন্তু আজ আমরা প্রায় এক মাস আগে আমরা একটা আপডেট দেওয়া ছিল।
হুম হুম
আমরা বলি হয়তো আমাদের 1 নম্বর যেটা কাড়া ওইটারই তো সবারই ভরসা থাকে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ, তাহলে বলি 1 নম্বর কাড়ার যদি দুটা আপডেট পড়ছে তো মানে আধার যদি পড়ছে পড়ুক, তারপর আমরা ওই সাথেই মানে আরও কাড়া বাড়াবো।
হুম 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 হুম
কিন্তু কি বলবো, আমাদের পেলু কাড়ার কাছেও আর নাম দিতে মানে আগ্রহ আছে নাই, ভয়ে ভীতু হয়ে যাচ্ছে, ভয়ে ভীতু।
আগ্রহ আছে ভাই,
আমাদের তো পেলু কাড়া, আমাদের আষাঢ় মাসে কাড়া আমাদের।
ঠিক কথা।
হ্যাঁ,
আষাঢ় মাসে পালাচ্ছে, তাও কোনো কেউ নাম দিছে নাকি?
হুম, না না, এখানে আছে কেউ নাম দেওয়ার মতন ক্ষমতা মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে মানে অমর রসিক নাই যে অযোধ্যাডি আসি যে নাম দিব বলে, কিন্তু তাও এই দাদারা আজকে আমাদের আসিছে, আমাদের মেলার মান সম্মান রক্ষা করে দিচ্ছে।
নাম দেবো। হুম হুম
এটা এই দাদারাকে মানে অশেষ ধন্যবাদ জানাবো আমি।
মানে কমিটির তরফ থেকে।
হ্যাঁ, কমিটির তরফ থেকে। হুম,
যাই হোক, তো আপনাদের এখানে 1 নম্বর মালিকের নামটা কি আছে?
1 নম্বর মালিক হচ্ছে আমাদের যামিনী কান্ত মাহাতো।
যামিনীকান্ত মাহাতো। ওনার কাছে প্রাইস কত আছে?
হুম, 51,000 টাকা।
51,000 টাকা। যাই হোক, আমি ভিডিও বিষয় লম্বা করি নাই, সবাই জানে। তো জানবো যে ওই জোড়াটা আর কি কে পাচ্ছে এখানে?
এখানে পাশে পড়াশিয়া কার্তিক মাহাতো।
পড়াশে কার্তিক মাহাতো ওটা।
হ্যাঁ, দাদাই নূতন কাড়া নিয়েছে, নূতন কাড়া আনি এখানে মানে আমাদের এনে আসে মানে আধার দিয়েছে, সাথে সাথে আমরা কনফার্ম করে দিচ্ছি।
হুম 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 যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে আপনাদের আরও তো এখানে কাড়া আছে, তো ওই কাড়াগুলো মানে এর পরবর্তীতে কনফার্ম হবে না আজকে কনফার্ম?
হ্যাঁ, আরও কাড়া আছে। না, আজকে আমরা তিনটে কাড়া আপডেট দিয়েছিল, তিনটে কাড়াই আমরা কনফার্ম করবো আজকেই।
আজকে। পরক্ষণে আরও কাড়া বানায় আরও ঘুরিয়ে হবে কি?
আরও, হ্যাঁ, আরও হবে, আরও আপডেট দেবো।
যাক, 2 নম্বর এখানে কাড়া মালিকের তার নাম কি আছে?
2 নম্বর কাড়া মালিক শম্ভু মাহাতো।
সমুটা প্রাইস কত আছে?
প্রাইস আছে 10,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
হুম হুম।
ওটাতে জোড়াটা কে পাচ্ছে?
ওটা জনড়া সিরাজ আনসারি, নদী পার উপর আমরা সেটিংয়ে লাগাইনি, সেটিংয়ে আমরা কাড়া লাগাবো না অবশ্য।
মানে নদী পার উপর সেটিং মাল। তো পাশাপাশি আছে বলি।
না না না, বলি এটা হ্যাঁ,
তো নাই কথা করালে কি করবে?
তো আধার কার্ড তাহলে পড়েই না নাকি?
আধার কার্ড কিচ্ছু নাই, দেখে শুনে লোক পালাচ্ছে পুরুলিয়ার উপরে।
না না না, দুটা আধার কার্ড পড়েছিল, তাতে আমাদের মনোপুত উল্লা তো একটু লেভেল দেখে বলা পড়লো, তাতে আমাদের মনোপুত এইটা হয়েছে, এই কাড়াটা হয়েছে।
হুম হুম হুম, এই কাড়াটাই। আর 3 নম্বর এখানে কাড়া মালিকের নাম কি আছে?
3 নম্বর কাড়া মালিক হচ্ছে পশুপতি মাহাতো, দু দাঁত কাড়া, প্রাইস আছে 10,000 টাকা।
হুম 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 হুম,
ও ওনাকে কনফার্ম করছে ঘাগরজুড়ি ত্রিলোচন মাহাতো।
আগরজুড়ি ত্রিলোচন মাহাতো। যাই হোক, তো এখানে যে 1 নম্বর মালিক কনফার্ম করতে আসছে উনি কি এখানে আছে?
হ্যাঁ, ওখানে বর্তমানে উপস্থিত আছে আমাদের।
ফোনটা নমস্কার।
নমস্কার,
তো বলুন আপনার একবার নাম পরিচয়টা।
আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম ছোটো পড়াইছে, পোস্ট পারগেলা, থানা বানান, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো আপনি তো 1 নম্বর চান্স পেলেন।
হ্যাঁ, আমি 1 নম্বর চান্স পেয়েছি।
তো যাই হোক, ব্যাপার আছে আপনার কাছে নতুন যা বলছেন যে নিয়েছে, নতুন নিয়ে এখানে টেস্টিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, কীরকম কী আশা লাগছে এখানে জোর যে কমিটি আপনাকে দিল?
দেখো আশা তো মানুষের পুরোটাই আছে, আমারও আছে, আরও দর্শকেরও আছে, কিন্তু
হুম হুম, সেটা ঠিক কথা।
হ্যাঁ এরপর কাড়াই তোমার কী করবে ওটা তো আর বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে এইখানে কমিটি কিছু কি আপনার আবদার থাকে, কি শর্ত থাকছে এরকম কাড়া ছাড়তেই হবে, এরকম ছাড়লে আমরা লড়াই দেখাতে পারবো?
হ্যাঁ, ওটা কাড়া দেখো খুঁটায় বাঁধতে হবে, খুঁটায় বাঁধে আস্তে আস্তে কাড়া ছাড়তে হবে। হ্যাঁ, যেমন কাড়ায় মাথা দেয়, দৌড়ায় আনা যাবে না।
মানে আপনাদের বক্তব্য হচ্ছে যে কমিটি যে কাড়াটা আছে সেই কাড়াটা যেমন ওনারা খুঁটায় বাঁধে এবং আপনাদেরটাকে যেমন মানে ওনাদেরটা যেমন দৌড়াইটুকু নয়, আস্তে আস্তে আসে মাঝ বরাবর আইনেই যেমন ঠেসায় দুটো মাথা।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ, হাত ওঠা উঠি করে গল্প করে ওটা ছাড়িয়ে দিতে হবে কাড়া।
হ্যাঁ, যেমন একবার মাথায় ঠেসান দেওয়ার পর আপনারা সরে যাবেন, ইনারাও সরে যাবেন, এটা আপনারা কমিটিকে আবদার রাখছেন কি?
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এবার কমিটি কী বলছে সেইটার উপর নির্ভরশীল।
হ্যাঁ,
যাই হোক, তো এই জোড়াটা যে আস্তে আস্তে আপনারা কনফার্ম দিল, ওই ব্যাপারে আপনি কমিটি কী বলতে চাইবেন?
কমিটিকেও এটা আমি ধন্যবাদ করছি যে আমি আস্তে আস্তে হ্যাঁ জটটা পালি।
যে জোড়টা দেওয়ার জন্য কি? হ্যাঁ হ্যাঁ,
ও বহু জায়গায় ঘুরে বলেছে নাম দিতে।
হ্যাঁ,
হুম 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 হুম, ঠিক ঠিক ঠিক।
তাহলে আমার এটাই খুব ভালো লাগলো।
তো এনারা তো বলেছে কাড়ার ব্যাপারে আপনারা একবার জানবো, মানে যে এনারা রাখলেও আর কি আপনাদের শর্তটা, তো এখন ইউটিউবের পর্দায় একটু বললে ভালো হতো, মানে যেটা বলছে আস্তে আস্তে একটু লাগে মাথা দিয়েটা।
হ্যাঁ
ও দাদা জনটা সুবিধা, দাদা 5 জন ঢুকুক 7 জন ঢুকুক একসাথে, আমরাও কাড়া আস্তে আস্তে কাড়া ছাড়ব।
হুম
তারপরে কাড়া মাথা দেওয়ার পর কিন্তু 3 জনের বেশি থাকা যাবে না, সব সাইডে চলে আসবে।
হ্যাঁ, তখন দাঁড়িয়ে যাবে, তিনজন তিন ছজন থাকবে। হ্যাঁ
আমাদেরও 3 জন, ও দাদারও তিনজন থাকবে, কাড়া লাগবে, যাতে দর্শককে মানে লড়াই দেখাতে পারে, ইয়া করতে পারে, সব কিছুটা ওরা দর্শক তো খরচ করে আসবে না।
হুম, হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ, তাতে ওদের যেমন সেই মনোরঞ্জনটুকু হয়।
একদম একদম,
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। তো বলছিলাম এই কাড়া লড়াইয়ের পরে কি আরও কোনো অনুষ্ঠান থাকছে আপনাদের?
কাড়া লড়াইয়ের পরে আমাদের মুরগির মেলা থাকবে।
মুরগি মেলা, তো ওটাই প্রাইস কি বলতে পারেন কেমন কি থাকবে?
প্রাইজ আমাদের 500, 200, 250 এইভাবে প্রাইজ থাকবে।
মানে এখানে তো জানাই কেমন কি মুরগি লড়াই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আপনাদের আসরটা দিলে কোনখানে হবে?
আসরটা আমাদের যে আসর হয় পুরানো মাঠ, স্কুলের সামনে যে মাঠটা, ওই মাঠটাই।
ওইখানেই হবে। ঠিক ঠিক। তো ব্যাপার হচ্ছে এই যে সমস্ত বিবরণটা বললাম, নাইটে কি কোনো ফাংশন থাকছে?
নাইটে আমাদের প্রোগ্রাম থাকবে, তবে পরের আপডেটে আমরা জানান দিব, হয়তো হয় ছৌ নাচ
ডিডি রেসেল কি
হ্যাঁ যাই হোক, যে প্রোগ্রামে যাক আমরা পরের আপডেটে ছাড়িয়ে দেবো।
পরের আপডেটে?
হুম,
ঠিক ঠিক। তো কাড়া সেম টাইমে তো ছাড়াবে, 1 নম্বর কাড়া
1 নম্বর কাড়া 10:30 11টার মধ্যে আমরা কাড়া ছাড়ব।
10:30টার মধ্যে 11টায়, এইটা কনফার্ম কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। ব্যাপার হচ্ছে তো দর্শক বন্ধুদের আসার জন্য আগাম দু চার কথা,
দর্শক বন্ধুরা যেমন ভালোভাবে আসে এবং সকাল সকাল আসে, ভালোভাবে আসে, ভালোভাবে যেমন বাড়ি ফিরে যায়, এইটুকু আমি দর্শক বন্ধুরাকে বলবো। আর হ্যাঁ, দর্শক বন্ধুদের জন্য যা হোক যতটুকু পারি ব্যবস্থা, ট্যাঙ্কার ফাঙ্কারের যদি ব্যবস্থা করতে পারি তো ব্যবস্থা ওগুলা থাকবে।
অন্য কোনো
হুম, কোনো অসুবিধা হোক না।
কোনো অসুবিধা নেই কি?
হ্যাঁ
আর এখানে মাঠ তো জানাই যে কত সুন্দরভাবে লড়াই হয় আপনার আসরে এইখানে, মানে কোনো অসুবিধাই নেই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, না না না।
তো আপনার কাড়াটা এখন যেটা এই কাড়াটা তো আরও লাগা হয়েছে না, তো মোটামুটি কতবার খেলা হয়েছে কাড়াটা?
হুম, হ্যাঁ, লাগা হয়েছে, এটা বার আটেক লাগা হয়েছে।
চিপিং দিয়ে দেখলাম একটা শেষ লড়াই হয়েছে গোলকিটি দিয়ে সুনীল সিংয়ের সঙ্গে, আর ওখানে হয়েছিল দেবাশিস মাহাতোর সঙ্গে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, এই দুটো লড়াই কিন্তু খুব দুর্দান্ত হয়েছে, মানুষও দেখেছে ভালোভাবে।
খুব দুর্দান্ত লড়াই ছিল অবশ্য, মানুষও দেখেছে, হ্যাঁ, দর্শকের মন জয় করেছে।
ঠিক ঠিক। এখানেও আশা রাখছি যেমন সেরকমভাবে একটা লড়াই হয়।
হ্যাঁ, এইখানেও আশা রাখছি যেমন ও দাদার কাড়াও যেমন ঠিকভাবে লাগে, আমাদেরও কাড়া যেমন ঠিকভাবে লাগে। তবে মানে কি বলবো, মানে কাড়া সাঁড়াতে হলে গ্যারেন্টি কেউ নিবে নাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দাদার কাড়াও যদি লাগে
না।
হুম
তাহলে ভালো, আর আমাদের কাড়াও যদি লাগে তাহলে দর্শককে দেখাবে খেলা।
হুম, ঠিক ঠিক,
আর যদি না লাগে তো ওটা তো কেউ ঢাড়াই লাগাতে পারবে না। হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিও বেশি লম্বা করবো।
ভালোবাসা।